আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় সবার সাথে শেয়ার করছি। ইফতারের কিছুক্ষণ বাকি আছে, তো আসলে আমরা জেনে নিই, আসুন আমরা জেনে নিই যে বিষয়টা কি। এটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। তো হাইড্রোজেন পারঅক্সাইড একটা ইন্টারেস্টিং কম্পাউন্ড, যেটা হচ্ছে অক্সিজেন এবং ওয়াটার এই দুটোর কম্বিনেশনে তৈরি হয়। এবং আমরা জানি যে কোষের ভিতর যদি অক্সিজেন সরবরাহ বাড়িয়ে দিতে পারি তাহলে কোষগুলো রিজুভিনেট হয়, কোষগুলো তরতাজা, ফ্রেশ, এনার্জেটিক হয়। কারণ অক্সিজেন হচ্ছে আমাদের, অক্সিজেনের সিনোনিম হচ্ছে লাইফ, তাই না? আমরা জানি অক্সিজেনের সমার্থক শব্দের জীবন। তো অক্সিজেন যখন কোষের ভিতর পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করে তখন কোষ প্রচুর পরিমাণে এটিপি, মাইটোকন্ড্রিয়ার সাহায্যে এটিপি তৈরি করে। এবং এই এটিপি তৈরি করার পরে কোষের ভিতর যে অর্গানেলগুলো আছে, যেমন গলগি অ্যাপারেটাস, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা অন্যান্য যে রাইবোজোম বা অন্যান্য যে এলিমেন্টগুলো আছে, সবগুলোই কিন্তু এই এটিপি দিয়ে রান হয়। তো এটিপি যখন প্রচুর তৈরি হয় তখন কোষের রিপেয়ার প্রসেসটা ত্বরান্বিত হয়, রিসাইক্লিং নিয়মিত হয় এবং কোষগুলো সঠিকভাবে ফাংশন করে, ঠিক আছে? তো মূল উদ্দেশ্য হচ্ছে যে অক্সিজেন পর্যাপ্ত কোষের মধ্যে নিয়ে যাওয়া। তো এই জন্য আমরা অনেক ধরনের থেরাপি আমরা ওয়ার্ল্ডে এখন আবিষ্কার হয়েছে। যেমন একটা গুরুত্বপূর্ণ থেরাপি যেটা আমরা অলরেডি অনেকেই জানি, সেটা হচ্ছে ওজোন থেরাপি। তো ওজোন থেরাপির মাধ্যমে অক্সিজেনকে, ওজোনাইজড অক্সিজেনকে শরীরে বিভিন্ন পদ্ধতিতে দেওয়া হয়। এছাড়া একটা আছে হাইপারবোরিক অক্সিজেন থেরাপি, এটা কোয়াইট এক্সপেন্সিভ। এগুলো আপনি ইন্টারনেটে সার্চ দিলেই আপনারা বের করতে পারবেন। তো এটা বড় একটা চেম্বারের মধ্যে হাই কনসেন্ট্রেটেড অক্সিজেন দেওয়া হয় এবং এখানে পেশেন্টরা কিছু সময়ের জন্য থাকে। তো এটা খুবই কার্যকর থেরাপি হিসেবে বিবেচিত, বাট এটা অনেক এক্সপেন্সিভ। আর আরেকটা সবচেয়ে কম এক্সপেন্সিভ এবং আমাদের হাতের কাছেই আছে, সেটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। এবং হাইড্রোজেন পারঅক্সাইডের যে যে ওয়াটার এবং অক্সিজেন, ঠিক আছে, এবং ওয়াটার এবং অক্সিজেনটা এটা আসলে হাইড্রোজেন পারঅক্সাইড যখন ক্যাটালাইজ এনজাইমের প্রভাবে ডিসোসিয়েট হয় তখন এটা ওয়াটার এবং অক্সিজেনে বিভক্ত হয়ে যায়। তো এবং এই অক্সিজেনটা কোষের মধ্যে ঢুকে। এখন ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে যে হাইড্রোজেন পারঅক্সাইড কিন্তু ব্যাকটেরিয়া ভাইরাসের জন্য ক্ষতিকারক। কারণ কি আমরা এটা দিয়ে কিন্তু ওয়াশ করতেছি, মানে ব্যাকটেরিয়া ভাইরাসে ক্লিন করতেছি। অনেক সময় মাউথে গার্গল করতেছি, মাউথে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে গার্গল করার কারণে মুখের ব্যাকটেরিয়া ভাইরাসগুলো চলে যাচ্ছে। হ্যাঁ, বা স্কিনে আমরা অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করছি বা ড্রেসিংয়ে ব্যবহার করছি, কানে ড্রপ দিচ্ছি, হুম, তো অনেক কাজে ব্যবহার করছি বা বিভিন্ন হাউস হোল্ড ক্লিন করার জন্য ব্যবহার করছি। তো আপনাদের মনে অনেকে কোশ্চেন আসতে পারে যে হাইড্রোজেন পারঅক্সাইড তাহলে ব্যাকটেরিয়া ভাইরাসের জন্য ক্ষতিকারক হিসেবে বিবেচিত হয়, তাদের সেল ওয়ালকে ডিস্ট্রয় করে দেয় হাইড্রোজেন পারঅক্সাইড, কিন্তু হিউম্যান সেল কে কেন ডিস্ট্রয় করে না? হ্যাঁ, আমরা তো যদি হাইড্রোজেন পারঅক্সাইড আমরা নেই বা আমাদের শরীরে যে কোনোভাবেই হোক প্রবেশ করাই, তাহলে আমাদের ক্ষতি হতে পারে কিনা? তো কথা অবশ্যই ঠিক আছে যে ক্ষতি হতে পারে যদি আপনি কনসেন্ট্রেশনটা অনেক হাই কনসেন্ট্রেশনে নেন, কারণ আমরা ইউজুয়ালি থেরাপিউটিক পারপাসে থ্রি পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করি। তো থ্রি পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড আমরা তৈরি করে নিতে পারি, ঠিক আছে? তো তৈরি করে নিতে পারি থ্রি পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড, অথবা আমরা সেটা বাজারেও কিনতে পাওয়া যায়। এখন অবশ্য আমাদের এখানে খুব একটা অ্যাভেলেবল না, তো এটা তৈরি করে নিতে হয়। বিদেশে পাওয়া যায় এটা অ্যাভেলেবল, বিভিন্ন সুপার শপগুলোতেও পাওয়া যায়। তো এখন এই থ্রি পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইডটা এর আগে বলে নিই যে আমাদের কোষে, হিউম্যান কোষের বাইরে এবং কোষের ভিতরে ক্যাটালেজ নামক একটা এনজাইম থাকে। এই ক্যাটালেজ নামক এনজাইমটা আমাদের এই হাইড্রোজেন পারঅক্সাইডকে ভেঙে ওয়াটার এবং অক্সিজেনে আলাদা করে দেয়, ডিসোসিয়েট করে, এবং এই অক্সিজেনটা তখন কোষের মধ্যে প্রবেশ করে। তো ফর্চুনেটলি আমাদের কোষের মধ্যে বা কোষের বাইরে প্রচুর পর্যাপ্ত পরিমাণে ক্যাটালাইজ এনজাইম আছে, কিন্তু সেটা ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাস ওদের এই ক্যাটালাইজ এনজাইমটা এরকমভাবে নাই। তো যে কারণে তারা হাইড্রোজেন পারঅক্সাইডকে ডিসোসিয়েট করতে পারে না এবং ফলশ্রুতিতে হাইড্রোজেন পারঅক্সাইড দ্বারা তাদের সেল ওয়াল বা কোষ প্রাচীরগুলো ধ্বংস হয়ে যায়। এই কারণে hydrogen peroxide antibacterial, antifungal, antiparasitic, anti viral এই ধরনের ব্যাকটেরিয়াল প্রপার্টি আছে এবং এই জন্য ব্যবহার করা হয়। তো এখন আমাদের মূল উদ্দেশ্য কি? আমাদের এখানে অনেকগুলো পারপাস সার্ভ করবে। আমরা হাইড্রোজেন পারঅক্সাইড আজকে যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড নেবুলাইজেশন ফর্মে গ্রহণ করা। নেবুলাইজেশন, হ্যাঁ, এটা একটা স্মার্ট একটা নেবুলাইজ মেশিন। তো হাইড্রোজেন পারঅক্সাইডটা আমরা কিভাবে ব্যবহার করব, তো এই বিষয়ে কিছু বই আমি আমি স্ক্রিনে দেখিয়ে দিব, তা আপনারা এটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন বা আমার সাথে যোগাযোগ করলেও এটা আমি ব্যবস্থা করে দিব। এখন এই হাইড্রোজেন পারঅক্সাইডটা হচ্ছে আমরা থ্রি is to one রেশিওতে আমরা এটা ব্যবহার করব। থ্রি is to one মানে আমরা তিন M L water, distil water অথবা মিনারেল ওয়াটার, সাথে one M L hydrogen peroxide, তো টোটাল চার এম এল হবে। এই চার এম এল হচ্ছে আমার এই নেবুলাইজ মেশিনে, যে পোর্টেবল নেবুলাইজ মেশিন, সেখানে আপনি দিয়ে তারপরে এটা আমরা ইনহেল করব। তো ইনহেল করলে কি হবে আমরা একটু পরে বলছি, আমরা জাস্ট লাইভ একটা ডেমনস্ট্রেশন করি যেটা কিভাবে করতে পারি, ঠিক আছে? তো এটা একটা সিরিঞ্জ, হ্যাঁ, এটা একটা সিরিঞ্জ। তো সিরিঞ্জে আমি প্রথমে তিন এম এল পানি নিব, এটা ওয়াটার, এটা distil water, three M L পানি নিলাম। থ্রি এম এল পানি নিয়ে আমি জাস্ট এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেছেন। আর আমি এখান থেকে ওয়ান এম এল, হ্যাঁ, এই থ্রি পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড থেকে আমি one M L hydrogen peroxide আমি নিব।
জাস্ট ওয়ান এম এল নিয়ে আমি এখানে নেবুলাইজ মেশিনে দিয়ে দিলাম। এই রেশিওটা ভেরি ভেরি সেফ, হ্যাঁ, এবং সারা ওয়ার্ল্ডে এটা অনেক ব্যবহার হয়েছে। এই যে কয়দিন আগে যে এখনও কমে আসছে, কিন্তু কিছুদিন আগে কোভিড যে প্যান্ডেমিক ছিল, হ্যাঁ, সেই সময় এটা খুব ব্যবহার হয়েছে এবং ওই কোভিড তো একটা ভাইরাস, সে ভাইরাসের এগেনস্টে খুব কার্যকর ভূমিকা ছিল। তো যদিও এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি করে, কিন্তু ক্লিনিক্যালি এটা খুবই কার্যকর, ঠিক আছে, এবং এটার পক্ষে অনেক স্ট্রং এভিডেন্স, অনেক রিসার্চ, অনেক কিছু আছে এবং এটার যুক্তিকতা আমি একটু তুলে ধরলাম যে ক্যাটালাইজ এনজাইমটার কারণে আমাদের এখানে হাইড্রোজেন পারঅক্সাইড থ্রি পার্সেন্টে কোনো সমস্যা হয় না এবং আমরা ডাইলুটেড করে নিচ্ছি because এটা নেবুলাইজ করবো আমরা। তো এটা একটা পোর্টেবল মেশিন, এখানে মাস্কও দেওয়া আছে বড়দের ছোটদের, তো চাইলে এটা নেবুলাইজ মুখে দিয়েও দেওয়া যায়। তো যাই হোক, যে যেভাবেই দিক, তো এটা আমি জাস্ট অন করতেছি, পরে আমি বলছি যে এটা কী কী ফাংশন করে। হ্যাঁ, জাস্ট অন করলাম, তো ডাবল প্রেস করলে এটা গ্যাসটা হাইড্রোজেন পারঅক্সাইড নেবুলাইজ মেশিনটা বের হচ্ছে, ঠিক আছে। তো আমরা এটা নেবুলাইজ করতে পারি, এইভাবে নেবুলাইজ করবেন অথবা নাক দিয়ে একটু নেবেন, ঠিক আছে। তো আমি বন্ধ করে দিচ্ছি। তো এটা দিনে দুই থেকে তিনবার আমরা নিব, এটা খুবই এনার্জেটিক। তাহলে এই জিনিসটা করলে আমাদের কি হবে, সুস্থ মানুষ করলে কি হবে, অসুস্থতা কি কি অসুস্থতা কন্ডিশন আমরা নিতে পারি। সুস্থতা যখন সুস্থ আছি তখন আমরা যদি নেই, তাহলে আমি যেটা বললাম মেকানিজমটা, যে এখানে হাইড্রোজেন পারঅক্সাইডটা আমার যাবে এবং আমার কোষের প্রাচীরে যে ক্যাটালাইজ এনজাইমটা আছে সে এই হাইড্রোজেন পারঅক্সাইডকে ভেঙে দিয়ে ওয়াটার এবং অক্সিজেন আলাদা করে দিবে এবং অক্সিজেনটা কোষের মধ্যে ঢুকবে এবং কোষের মধ্যে যখন অক্সিজেন ঢুকবে তখন অক্সিজেনের যে বেনিফিটটা আমি কিছুক্ষণ আগে বললাম যে এটিপি তৈরি করা এবং সবগুলো কোষের ভিতরে শক্তি প্রদান করা, সেই বিষয়গুলো নিশ্চিত হবে। তো এটা দিলে এনার্জেটিক এনার্জেটিক হবে, কোষগুলো তরতাজা হবে এবং এটা যখন রক্তে মিশবে সেই রক্তে রক্তের গায়েও ক্যাটালাইজ এনজাইম আছে, হ্যাঁ, আরবিসির মধ্যে ক্যাটালাইজ এনজাইম আছে যেখানে হিমোগ্লোবিনের সাথে বাইন্ড করে কোষের মধ্যে ঢুকে যাবে, সারা শরীরে আপনার অক্সিজেন, পর্যাপ্ত অক্সিজেন চলে যাবে। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে আসি বিভিন্ন অসুখ বিসুখের সময় আমরা কীভাবে ব্যবহার করতে পারি। আমরা বিভিন্ন সময় ভাইরাল ফ্লুতে আক্রান্ত হই, ভাইরাল ভাইরাল ইনফেকশন কমনলি এটি হয়, যেমন সিজন চেঞ্জের সময় ভাইরাল ইনফেকশন হয়, রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস বা অন্যান্য বিভিন্ন বিভিন্ন ভাইরাস আছে যেটা দিয়ে আমার হাঁচি কাশি অ্যালার্জিক রিয়াকশনগুলো হয়। তো সেই সময় যদি আমরা এটা নেবুলাইজ করি ঘন ঘন দুই ঘন্টা ইন্টারভ্যালে, তাহলে দেখা যাবে যে ভাইরাসের প্রকোপটা চলে যাচ্ছে without using any antibiotic, without using any antiviral or other measures, ঠিক আছে। জাস্ট আপনি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি খাবেন আর এটা দিয়ে নেবুলাইজ করতে পারেন। এছাড়া সিওপিডি বা অন্যান্য যে নিউমোনিয়া, হ্যাঁ, অন্যান্য যে ব্যাকটেরিয়াল যে বিষয়গুলো ব্যাকটেরিয়া দিয়ে যদি আক্রান্ত হয়, অথবা আমার সাইনোসাইটিস হয়, অনেক সময় সাইনোসাইটিস বা ওরাল টনসিলাইটিস, ফ্যারিঞ্জাইটিস, হ্যাঁ, এসব ক্ষেত্রে আমরা এটা দিয়ে খুব সুন্দরভাবে নেবুলাইজ করতে পারি। নেবুলাইজ করলে কি হবে, ওই যে মেকানিজম, ওদের ব্যাকটেরিয়া ভাইরাসের গায়ে তো ক্যাটালাইজ এনজাইম নাই, সুতরাং ওরা হাইড্রোজেন পারঅক্সাইড ওদের জন্য বিষ, তো ওরা ওদের কোষ প্রাচীরগুলোকে ডিস্ট্রয় করে দিবে এবং ওরা মারা যাবে। হ্যাঁ, তো এটা খুব সুন্দর একটা মেকানিজম এবং ভেরি জেন্টাল একটা প্রসিডিওর, ঠিক আছে? র্যাপিড পার্মানেন্ট জেন্টাল একটা যে প্রসিডিওর, সেটা একটা প্রসিডিওর। এবং এটা হচ্ছে জীবনের অন্যতম উপাদান অক্সিজেন। এই অক্সিজেনের একটা শরীরে প্রবেশ করানো একটা সহজ এবং সবচেয়ে সবচেয়ে কম খরচে, সবচেয়ে চিপ ওয়েতে আপনি এটা নিতে পারেন। এবং এটা নিয়ে আপনি ইন্টারনেটে সার্চ দিলেও অনেক ডাটা পাবেন। আমি কিছু এমডি করা কিছু ডাক্তারদের বই আমি সাজেস্ট করবো, স্ক্রিনে দেখিয়ে দিব। তো এই বইগুলো আপনি সংগ্রহ করবেন বা আমাদের কাছে হার্ড কপি আছে, চাইলে আপনি নিয়ে নিতে পারেন। তো স্টাডি করলে যারা চিকিৎসক আছেন তাদের জন্য আমি বলবো যে এগুলো স্টাডি করেন, হ্যাঁ, তো স্টাডি করেন। তবে সব জিনিসেরই কনসেন্ট্রেশনটা খুব ইম্পর্টেন্ট। এখানে বারবার বলছি যে থ্রি পার্সেন্টের বেশি কখনোই ব্যবহার করা যাবে না, এবং থ্রি পার্সেন্টকেও আবার থ্রি is to one রেশিওতে এটা মিক্সড করে দিতে হবে, ঠিক আছে? এবং এটাতে কোনো অ্যাডভার্স ইফেক্ট কখন পাওয়া যায়নি, তো এটা ভেরি সেফ, আপনারা ব্যবহার করতে পারেন এবং করা উচিত, এবং যে কন্ডিশনগুলো সেগুলোতে করবেন। তো এই ইনফরমেশনটা যে শেয়ার করলাম, এটা আমার মনে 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 হয়েছে যে এটা অনেকের জন্যই নতুন, এবং এই টেকনিকটা জানার মাধ্যমে আপনার কমন যে মানে অসুখ বিসুখগুলো হয়, হ্যাঁ, এবং অনেক সময় আমাদের অনেক অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, আমরা তো এখন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্টের মহামারীতে ভুগতেছি, প্রচুর অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দেওয়ার আগে যদি আমরা এটা কিছুদিন মানে শুরুর দিকেই, মানে ইনফেকশনের শুরুর দিকে যখন ভাইরাস বা ব্যাকটেরিয়ার লোড কম থাকে, সংখ্যা কম থাকে, তখন যদি আমরা ব্যবহার করা শুরু করি, তখন দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না বা অ্যান্টিভাইরাল ওষুধের প্রয়োজন হয় না। হ্যাঁ, তো কারণ বডির ইমিউন সিস্টেমটা জেগে ওঠে, রোগ প্রতিরোধ ক্ষমতা জেগে ওঠে। কারণ কি, পর্যাপ্ত পরিমাণে ইমিউন সিস্টেম মানে কি, ইমিউন সেল যেগুলো আছে, হ্যাঁ, সেই ইমিউন সেলগুলো যখন পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনেটেড হয় তখন তারা খুবই এনার্জেটিক হয়ে যায়, তারা বিভিন্ন অ্যান্টিভাইরাল ইন্টারফেরন রিলিজ করে, তো যেটার কারণে ম্যাক্রোফেজগুলো অ্যাক্টিভেট হয়, যে কারণে এই বডির ডিফেন্স মেকানিজমটা জেগে থাকার কারণে আপনার ভাইরাস ব্যাকটেরিয়াকে তারা ইজিলি এলিমিনেট করতে পারে। তো আমার মনে হয় এটা একটা মিরাকুলাস একটা হেল্পফুল একটা মেজারমেন্ট মেজার্স, তো you can use it very safely. তো এই ইনফরমেশনটা শেয়ার করলাম, সবাই ভালো থাকেন। পরবর্তীতে আবার নতুন কোনো সাবজেক্ট বা নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হব, মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।